তা বিশ্বাস না করে সবাই নেমে যায় না খাবা লাভ কেটে
এবারে প্রচুর পার হচ্ছে
তাই না?
এইবার প্রচন্ড।
এই দিকটা হচ্ছে গ্রামের বসতি এরিয়া, এই দিকটা হচ্ছে ফিশারি, এই যে ফিশারি, আর এই বরাবর হচ্ছে নদীচরের জঙ্গল। এই দিকটা দেখতেই পাচ্ছেন।
ও আর এগোতে পারছে না, পিছোতে পারছে না, রাস্তায় শুয়ে আছে।
বললো তাই তিন ঘন্টা শুয়েছিল।
পুরো রাস্তাটা শুয়ে আছে,
সে শুধু হাত শুধু এরকম করতেছে, এরকম করতেছে আর এরকম এরকম করে তাকাচ্ছে সবার দিকে।
মানে এই দিকে আসেনি বাঘ,
এদিকে এসেছিল, তবে এখানে থাকেনি, ওইটাই একদম পুরো প্রকাশ্যে দেখা গেছে।
এই মুহূর্তে আমি যে জেটিঘাটটাতে রয়েছি এটা এখন বন্ধ অবস্থায় পড়ে রয়েছে দীর্ঘদিন। আমার ঠিক উল্টো পাড়েই সুন্দরবনের লট নাম্বার একশো কুড়ি আর একশো একুশ, যেটা একদম বাঘের জঙ্গল।
গিয়ে বাঁদর দৌড়েছে।
আর ও কোথায় পার?
এটা কি বিকেলবেলায় না সন্ধ্যাবেলায়?
না, সাড়ে চারটের দিকে।
বিকেল।
হ্যাঁ,
এইটা ফার্স্ট আর ওইটা সেকেন্ড।
এইটা ফার্স্ট মানে এই যে একটা, এই যে এই যে এই যে
হ্যাঁ, এই যে এই এই
মাঝখানে, এই যে মাঝখানে দেখা যাচ্ছে, এই যে।
হুম, আর এটা সেকেন্ড স্টেপটা ওই পরেরটা
আর একটা,
এখানে তো আবার বার হয়েছে গো।
বললো তাই, এই এই কাকি তাই দেখাতে নিয়ে গিয়েছিল জায়গাটা।
জুয়ার দেখতে গেছে আর ওই তো কাছাকাছি, সে হয়তো ওকে লক্ষ্য করেনি,
অন্য কিছু শুকর টুকর হয়তো ছিল।
কাবা ডাকতেছে বলে ও কাবার দিকে দেখে বলে এরকম করেছে, দেখতে না আসতেছে, ও সেই বাবা গো মা করে ছুটেছে।
দুই মাঠঘাট, একদিকে মাঠঘাট, মাঝখানে বাঁধের রাস্তা, আর আর একদিকে হচ্ছে এই জঙ্গল। এদিকটা
কপাল বেঁচে গেছে।
পর্যন্ত এই পর্যন্ত গেছে।
কাকি সামনে আসো, তোমাদের তিনজনের একটা ছবি নিই।
এই যে এই ধানের এটা কি সুন্দর লাগছে, ওই ঘর মাটির ঘর না গো।
রাতের অন্ধকারে গোয়াল ঘর থেকে গরুর চিৎকার শুনে লম্ফ জ্বালিয়ে এগিয়ে যাওয়ার সময় বাঘের সম্মুখীন হওয়া, কিংবা শেষ জোয়ারে বাড়ির ঠিক পেছনে নদীচর থেকে নৌকা নামাতে গিয়ে বাঘের উপস্থিতি বুঝে কোনো মতে প্রাণ হাতে নিয়ে দৌড়ে পালানো। নমস্কার বন্ধুরা, সুন্দরবনের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বিভিন্ন সোশ্যাল মিডিয়া, নিউজ পেপার সব জায়গাতেই দেখছেন সুন্দরবনে এখন খবরের শিরোনামে মৈপীঠ। গত আট থেকে দশ দিনে মৈপীঠের নদী তীরবর্তী বিভিন্ন জায়গায় প্রায় তিন থেকে চারবার বাঘের প্রবেশ ঘটেছে। আজ আমার গন্তব্য সেই গ্রামগুলিরই যে কোনো একটা গ্রামে গিয়ে স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলে সেই ঘটনাগুলোর কিছুটা আপনাদের সামনে তুলে ধরা।
আমার নাতি একটা, তার ভাই বলছে জোয়ারটা কত হয়েছে দেখে আছে, জাল টানতে যাবো।
আচ্ছা আচ্ছা।
বলছে কি করেছে, এমনি এইটা আমাদের নৌকো, এই এইটা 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 আমার বাড়ি ওই ভিতরে।
কোনটা? ও, আর তোমার বাড়ি? ও, তোমার নৌকা এই দিক দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ, ওই ওই যে ঘরটা দেখা যাচ্ছে কাপড়টা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এইখানে সেটা লেগে ওই বানি গাছটা সে পার হয়েছে জানো?
আচ্ছা,
সবে বানি গাছটা পার হয়েছে, আর ওই ডেমরা কাক ওই বানি গাছে বসে খুব মানে ডাকছে।
যখন থেকে বার বাঘ পার হয়েছে,
আমরা আমি জানি না, আজকেই এসেছি কিন্তু প্রথম।
না না, অনেক লোক এসে ছেড়েছে।
গরু গরু গোয়ালে মেরেছিল না ওই সেখানে
শুনলাম এক দাদা বললো সে নাকি শুয়েছিল বাঘ বাঁধের ওপরে নাকি
বেঁচে গেছে, নম্ফ নিয়ে যাচ্ছে, গরু আ করছে,
দাউলি নিয়ে তো যাচ্ছে। আমি যে গরু যখন চিৎকার করছে, আমি যে ষাঁড় ঢুকেছে, দড়িটা গলা থেকে কাটবো। হ্যাঁ, সাতটা সন্ধ্যে সাতটার সময়। আর ওই যে ওই যে সেই থুম দেখা যাচ্ছে না, ওই সেই যে থুমটা, এরপরে থুম
হ্যাঁ হ্যাঁ,
মানে লাইট পোস্ট যেটা, লাইট লাইট, হ্যাঁ,
ওখানে শুয়েছিল। কত দূর জানো ভাই? ওই মনে হয় ওই যে কাটা পড়েছে, ওখানে বাঘ শুয়েছে।
আচ্ছা,
এই পর্যন্ত লোক, এই পর্যন্ত একদম সে ভর্তি লোক, টোটো গাড়ি
শুয়ে আছে।
তুমি যখন প্রথম দেখো কিরকম দেখলে? মানে
না, প্রথম এ দেখে কিভাবে আমি বলছি
গরু আঁক করেছে, মনে করেছে কাছি হয়তো গলায়
গরু বের করতে পারেনি বোধহয় টেনে।
দাউলি। আর তখনকার তো ততটা কারেন্ট ছিল না, সেই ইয়ে নামফোন নিয়ে যাচ্ছে।
গরুটা তো এমন থাবা তো তো গলা এমন বার
মানে ছিটাবেড়া থেকে হাতা মেরেছে, এখান থেকে কেটে
এমন মাংস বার হয়েছে, তখন গরুটা জিভ কাটতে কাটতে না, বাঁচানো
তো বাঁচানো যায়নি তো।
আর আমার ছেলে এখানে স্যুট সবে গলাচ্ছে, বাজারে যাবে, ওই বলে কোথায় বাঘ গো, কোথায় বাঘ, আবার বাঘের কাছাকাছি গিয়ে বলছে, বলে এই বলে ও দাদা তুমি লাইট নিয়ে বের হয়ে এসো, ওইখানে একবার বাঘ এখানে শুয়েছে, এখানে গেছে। বলে তাড়াতাড়ি লাইট নিয়ে, বলে ওখানে বাঘ, বলে কোথায়, বলে তখন ওই বলে তুমি এসো না, ও আর এগোতে পারছে না, পিছতে পারছে না, রাস্তায় শুয়ে আছে।
বললো তাই, তিন ঘন্টা শুয়েছিল।
পুরো রাস্তাটা শুয়ে আছে,
খাচ্ছে, এরকম খাচ্ছে,
সে শুধু হাত শুধু এরকম করতেছে, এরকম করতেছে, আর এরকম এরকম করে তাকাচ্ছে সবার দিকে।
মুখটা
মানে না, রক্তমুখা হয়ে গেছে না, সে
যায়ও নি কোথাও।
মানে হাঁপিয়ে উঠেছে তখন।
এইদিকে এইদিকে পা এইদিকে লেজ রয়েছে, এরকম এরকম থেকে এরকম
জঙ্গলের দিকে।
তোমরা দেখেছিলে?
হ্যাঁ, আমরা এরকম, সে তো শুধু এরকম সেরকম করতেছে, এরকম শুয়ে আছে,
এমন উঠে উঠে যদি দাঁড়াতো,
পুলিশ আবার এরকম ঘেরছে, কারকে যেতে ও যদি উঠে
আহত হতো।
পড়ে যেত,
ছুট মারে তো কাকে
বর্ষা ছিল, কাদা,
কি অবস্থা সেদিনকার।
এই বাড়িটা কার? তোমার? তোমার দারুণ লাগছে বাড়িটা দেখতে।
এই ঘরে তো আবার বার হয়েছে গো।
বললো তাই, এই এই কাকি তাই দেখাতে নিয়ে গেছিল জায়গাটা।
ছেলে বল জুয়া দেখতে গেছে, আর ওই তো কাছাকাছি, সে হয়তো ওকে লক্ষ্য করেনি,
অন্য কিছু শুকর টুকর হয়তো ছিল।
কাবা ডাকতেছে বলে ও কাবার দিকে দেখে বলে ও এরকম করেছে, দেখতে না আসতেছে, ও সেই বাবাকে মা করে ছুটেছে, আর ছুটে এসে এখানে বলতে পারেনি, মানে
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে তখন সামনাসামনি দেখে,
সামনাসামনি দেখেছে, তা বিশ্বাস না করে সবাই নেমে যায় না, থাবা লাভ কেটে ধরে।
প্রচুর পার হচ্ছে
তাই না?
এইবার প্রচন্ড পার
ওই সামনে সেখানে পার
হয়েছে।
হইতে এদিকে পার হয়েছে, ওই শুকর আছে ওই দিকেটা, ওই জঙ্গল আছে না, মানে বগড়া।
তা তোমাদের এই মহিলা বাহিনী সব ছিল সেদিন যেদিন বাঘ ঢোকে?
হ্যাঁ সব বাবা রাস্তা
প্রচুর, সেখানে তুমি
বাবা বাবা, সে লোকে লোকাল না,
সব
দেখলে
আমাদের বাইরে তখন খড়গাদা ছিল না, বাইকের বাইক ভর্তি, আর এখানে পুলিশরা বসেছে।
দেড় দু হাজার লোক দাঁড়িয়ে আসছে।
তাই
রাত
যেমন
দুই
এগারোটা পর্যন্ত ওরা
যখনই ওরা
তিনবার করে, তিনবার চা হয়েছে
এখানে মুড়ি টুড়ি টিফিন করে গেছে।
বিকাল চারটে পার হয়েছে তো, বিকাল চারটে এক্ষুনি
আমাদের বাড়ি থেকে।
বলে তিনবার চার দিন
বাইক মানে কুড়ি পঁচিশটা বাইক চলে এসেছে
হ্যাঁ তিনবার চা দিতে হয়েছে
চা বিস্কুট
ছড়িয়ে গেছে খবরটা।
সংবাদ থেকে।
ওরা মুড়ি নিয়ে এসেছিল, চপ নিয়ে এসেছিল, ওরা সব খেয়ে রাত্রে গেছে।
হ্যাঁ,
এগারোটার সময়।
যাক ভালো লাগলো, তোমাদের অনেক সময় নষ্ট করলাম।
কেন? হুম,
তা ভাবলাম একটু ঘুরে যাই, বললো যে এদিকে বাঘ ঢুকেছে।
ওই দিল্লি থেকে এসেছিল, তারা এসে দশ বারো খাওয়া টাওয়া ওই মোবাইলে নিয়ে গেছে সব।
তাই
হ্যাঁ, ওইখানে খাবার
কাকি তোমার বাড়ির দিকটাতে যাবো একটুখানি?
যাও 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 না, যাবে তা কি হয়েছে?
এই ও জুতো খুলে যাবো না?
কেন যাও না বাবা, জুতো পরে।
না যাও না।
এটা তো সব ধান আছে না?
হ্যাঁ
হ্যাঁ
যাবো?
যাও
যাও যাও।
না সত্যি এত সুন্দর এগুলো লাতা যায় না।
সিমেন্টের বাড়ি ফেল,
নোনাটা জায়গা না, একদিন দুদিন না দিয়ে ছয় দিয়ে পুষে যায়।
পাকা বাড়ি ফেল, এত সুন্দর। Heavy heavy heavy. Thank you thank you এতক্ষণ বলার জন্যে, খুব সুন্দরভাবে বললে তোমরা।
না, আচ্ছা ঠিক আছে।
তাহলে জায়গা কি এই
হ্যাঁ
হ্যাঁ
সামনের দিকে যাবো?
তোমরা সাবধানে থেকো কিন্তু তোমরা, জানো বলে বেরোলেও একটু দেখে
হ্যাঁ যাও
হ্যাঁ সাবধান।
শুনে যতটা পারবে, কি করবে বলো।
যাও না,
আসি কাকি, আর আসতে হবে না, আমরা চলে যাচ্ছি।
যাও।
না না ঠিক আছে ঠিক আছে, আসছি কাকি, ভালো থেকো। হুম দাদা এদিকে তোমার বাঘ ঢুকেছিল কোন দিকটাতে? এই বলছে কদ ওই পারে বলতে?
এই যে মেন রাস্তাটা আছে না, ওর ওখানে দক্ষিণ এদিকে এসেছিল, তবে এখানে থাকেনি, ওইটাই একদম পুরো প্রকাশ্যে দেখা গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই দিকে আসেনি বাঘ, ওই দিকে একটা,
এদিকেও এসেছিল
এসছিল, এটা দেখা যায় না, ওইটা প্রকাশ্যে দেখা গেছে।
মানে ওই ওই দিনেরই ঘটনা নাকি?
হ্যাঁ
ওই দিনেরই ঘটনা যখন এদিকে এসছে নাকি এদিকে আলাদা?
না, এদিকে পরে, ওই দিকটা একদম প্রকাশ্যে
আচ্ছা আচ্ছা।
ওরা কি দিনে
দেখা।
দাদা এদিকে কি জঙ্গল আছে এদিকে?
না রাতে?
হ্যাঁ, এটা তো পুরো জঙ্গল, এরকম জঙ্গল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দিনের বেলা।
এই বাড়িটার অবস্থা দেখুন, এই হচ্ছে বাথরুম, এই হচ্ছে রান্নাঘর, এই হচ্ছে বাড়ি। বাবা, বীভৎস জায়গা। এই বাড়িতে একটু যেতে পারলে ভালো হতো।
অনেকক্ষণ মাটির রাস্তা ধরে হাঁটার পর এই জায়গাটাতে দেখছি ঢালাই রাস্তা এবং খুব সুন্দর এই ভিউটা দেখুন। এই বরাবর একটাই মাত্র বাড়ি রয়েছে। আর মানে জল যখন বেড়ে যায় তখন এই লক গেট থেকে জল নদীর দিকে পাস করে দেওয়া হয়। এই সামনে জঙ্গলের পরেই হচ্ছে নদী, তারপরে হচ্ছে বাঘের জঙ্গল। জানি না ঢালাই রাস্তাটা কতদূর পাবো, দেখা যাক। দেখতে পাচ্ছেন বাড়িটা? ও জলের রংটা এসছে দেখুন। খুব কম মানে বসতি, ওই একটা দুটো এরকম করে। ওই যে দূরে বাড়িটা দেখা যাচ্ছে, বাড়ির সামনে এরকম জঙ্গল পরিস্থিতি। হ্যাঁ, বাড়িটাতে যেতাম কিন্তু কাউকে দেখতে পেলাম না যে যাব, কথা বলবো যে কারোর সাথে। এই মুহূর্তে আমি যে জেটিঘাটটাতে রয়েছি এটা এখন বন্ধ অবস্থায় পড়ে রয়েছে দীর্ঘদিন। আমার ঠিক উল্টো পাড়েই সুন্দরবনের লট নাম্বার একশো কুড়ি আর একশো একুশ, যেটা একদম বাঘের জঙ্গল। আর আমার অপো বিপরীতে বসতি এরিয়া, কিন্তু আমি এখানে কোনো বসতি দেখতে পাচ্ছি না, শুধুই মাঠঘাট। একদিকে মাঠঘাট, মাঝখানে বাঁধের রাস্তা, আর আর একদিকে হচ্ছে এই জঙ্গল। এদিকটা একটু ঢালাই রয়েছে, তো দেখি কতদূর যাওয়া যেতে পারে সামনে। লোক নেই, লোক নেই, লোক নেই। এই জায়গাটাতে মানে প্রচুর নৌকা বাঁধা, দেখুন পেছন দিকটা, এদিকে সব নৌকা মেরামতির কাজ হচ্ছে। মানে নব্বই ভাগ মানুষেরই জীবিকা হচ্ছে মাছ কাঁকড়া ধরা এই দিকটাতে। দেখুন পুরো বিস্তীর্ণ এরিয়া জুড়ে শুধুই জেলেদের মাছ ধরার ট্রলার, আর এগুলোতে সম্ভবত তেল নিয়ে যাওয়া হয় এই মানে ভটভটির ইঞ্জিনের জন্যে। এই দিকটা হচ্ছে গ্রামের বসতি এরিয়া, এই দিকটা হচ্ছে ফিশারি, এই যে ফিশারি, আর এই বরাবর হচ্ছে নদী চরের জঙ্গল। এই দিকটা দেখতেই পাচ্ছেন। এই রাস্তা মানে এই চর থেকে নৌকাগুলো এক এক করে বেরিয়ে যায় জোয়ারের সময়। আর এদিকে যত যাবেন ততই মানে মনুষ্যহীন এলাকা, বিপজ্জনক জায়গা সোজা কথা। আর এই দিকটা নেমে যাচ্ছে গ্রামের দিকে।
তো এই দিকটাতে যাচ্ছি আমি, সোজা রাস্তা, এই দিক বাদিকে যাওয়ার ঠিক সাহস হচ্ছে না, তো সোজা রাস্তায় যাচ্ছি। এই কাকুর বাড়িটা দেখেছো? সিমেন্ট ফেল, দারুণ, হেভি সুন্দর লাগছে দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন সব থেকে বড় কথা।
গুছানো না আসলে ফাঁকা। ওই যে ডান দিকে ওই যে পোস্টার পাতা আছে।
গ্রামের সব বাচ্চা কাচ্চারা, এই হচ্ছে sundarban এর গ্রামের পরিবেশ। একদম হদ্দ গ্রাম যাকে বলে, জিরো পলিউশন, কিন্তু আধুনিক সুযোগ সুবিধা একদম নেই বললেই চলে। তো যাই হোক, আজ এই অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওর কোনো অংশ সামান্যতম ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর sundarban এর এরকম প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে ফিরে আসছি পরের পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। নমস্কার বন্ধুরা, sundarban এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি sundarban এর, আজকে এসেছি একদম নতুন একটা জায়গায়। মানে শুনছি যে এখানে ক্রমাগত বাঘ ঢুকছে বেরোচ্ছে, ঢুকছে বেরোচ্ছে। গত কয়েকদিন যাবৎ এই পর্ব চলছে। তো আজ এসছি সেই জায়গাতে, তো জাস্ট এলাম সেই গ্রামটাতে, এখন যাচ্ছি সেই দিকে, তো সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, sundarban এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই যে একদম মানে বিস্তীর্ণ যে চরটা দেখছেন, এটা হচ্ছে মাকড়ি নদীর তীরে যে গ্রাম রয়েছে, সেই গ্রাম সংলগ্ন যে নদী চর, নদী চরের জঙ্গল। সম্ভবত sundarban এ গ্রাম লাগোয়া যে কটা জঙ্গল আছে সব থেকে ঘন জঙ্গল হচ্ছে এই জঙ্গলটা, এবং সব থেকে বড়। এটা কিন্তু মেন জঙ্গল না, এরপরেই মাকড়ি নদী, নদীর ওপারে sundarban এর লট নম্বর একশো কুড়ি আর একশো একুশ। তো ভাটা চলছে, কি দেখুন অবস্থা এদিকে।
মরা কোটাল চলছে, এক দিদি বললেন, এর জন্য জল একেবারে নিঃশেষ এখান থেকে। দেখুন মাঠের মতো চেহারা নিয়ে নিয়েছে। যদি আরেকটু হোয়াইট করি তাহলে দেখুন, এই হচ্ছে গ্রামের বসতির সাইডটা, এই হচ্ছে জঙ্গলের দিকটা। মানে এসব মূলত সন্ধ্যার দিকে বা ভোরের দিকে তাণ্ডব বেশি থাকে। দেখতে পাচ্ছেন, মানে যখন জোয়ার চলে এটাই একটা নদী, মানে এটা তখন আর চর থাকবে না, এটাই একটা ফুল নদী। সম্ভবত এটা কাঁকড়া গাছ পোতা হয়েছে এই জায়গাটাতে। এগুলো আপনা আপনি হয়নি, এগুলো সারিবদ্ধভাবে রয়েছে, মানে এগুলো পোতা হয়েছে।
নৌকাটাকে আটকে রাখার জন্য।
ওই যে নদী, দেখাতে পাচ্ছি কি দেখুন, এই যে নদী, আমার আঙুল বরাবর এই হচ্ছে নদী। এই নদী, নদীর ওপারেই সুন্দরবনের লট একশো কুড়ি, একদম মানে বাঘের আতুরঘর। এবার পরিষ্কার দেখা যাচ্ছে। আর একটু যদি জুম করি, এইবার দেখুন, এই দেখা যাচ্ছে পরিষ্কার। দেবীর যে পুজো হয় বৈশাখ মাসের শেষ মঙ্গলবার, তো সকলেই জানে যে সেই মূর্তি বা মন্দির একদম সুন্দরবনের বাঘের জঙ্গলের মধ্যে, এবং সেই দিনটার জন্য সবাই অ্যালাউ, আদার্স দিনে সেখানে অ্যালাউ না মানুষ। তো সেই মন্দিরের উপলক্ষে যে মেলা বসে এবছর বা সামনের বছর থেকে সেই মেলাটা হবে এই নদী চরেই। তো চেষ্টা করছি সেই দিকটাতে যাওয়ার। গ্রামে কিছু মানুষের সাথে কথা হলো, তারাই বললেন যে নদী চরের দিকে সেই মেলার ব্যবস্থা করা হচ্ছে, মানে হবে আগামীতে। তো সেদিকটাতে যাচ্ছি।